আজকে আপনাদেরকে দেখাবো যাদের নতুন smart led tv বাড়িতে নিয়ে এসেছেন, ইউটিউবে ভিডিও দেখতে পাচ্ছেন না। ইউটিউবে ঢোকার সময় এইরকম অপশন চলে আসে, কোনো ভিডিও আসে না। তো এটা মূলত আমাদের স্মার্টফোনে যেরকম ইউটিউব চালাতে একটি গুগল অ্যাকাউন্টের প্রয়োজন হয়, smart led tv তেও এই ইউটিউব চালাতে গুগল অ্যাকাউন্টের প্রয়োজন। এটা এখানে যে আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন যে Sign in with your phone. আমরা চাইলে আমাদের ফোন থেকে আমাদের ফোনে যে গুগল অ্যাকাউন্টটা আছে ওইটা এই এলইডি টিভিতে স্ক্যানের মাধ্যমে, এই যে কিউআর কোডটা আছে এটা স্ক্যানের মাধ্যমে এটা এখানে একটা অ্যাকাউন্ট সেট আপ করতে পারবো। তো চলুন কিভাবে আমরা গুগল অ্যাকাউন্ট সেট আপ করি। প্রথমে আমরা হোম পেজ থেকে সরাসরি ইউটিউবে চলে যাব, ইউটিউব অ্যাপসে চলে যাব। ইউটিউব অ্যাপস ওপেন হলে এইরকম একটা পেজ ওপেন হবে। আমরা প্রথমে দেখতে পাচ্ছি Sign in with your phone. এটা সেট আপ করার জন্য আমাদের একটা স্মার্টফোনের প্রয়োজন। তো আমরা একটা স্মার্টফোন নেব। স্মার্টফোনের গুগলে ঢুকে গুগল স্ক্যানার ওপেন করব এবং এই কিউআর কোডটা স্ক্যান করব। কিউআর কোড স্ক্যান করলে এই যে স্ক্যানের উপর এইরকম একটা কোড চলে আসবে। আমরা কোডটা ক্লিক করব এবং সরাসরি অ্যাকাউন্টে নিয়ে যাবে। আমরা কন্টিনিউ করলাম, এরপর চালিয়ে যান, অ্যাকাউন্ট চুজ করে অ্যাকাউন্ট দিলাম, তারপরে নিচে এসে অ্যালাউ দেব। দেখুন আমাদের অ্যাকাউন্টটা এলইডি টিভিতে চলে এসেছে এবং সম্পূর্ণ সেট আপ হয়ে সকল ধরনের ভিডিও চলে এসেছে। এখন চাইলেই সব ধরনের ভিডিও দেখতে পারবেন। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।